বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। এখন বাজে দুপুর 1টা, আর আমার রান্না চলছে জোর কদমে, কারণ আজকে কী বার জানো? রবিবার। তো হ্যাপি সানডে সকলকে। আর কালকে যেহেতু কালী পূজা, তার জন্য কালী পূজার উপোস করবো। গত বছরও করেছিলাম, 3-4 বছর ধরে করছি। তো আমার তো সংযম, হ্যাঁ এইবার সংযম বলতে গেলে আমি খেয়েছি হচ্ছে লাল চা, এটা আমি খেয়েছি। আর ভাত হচ্ছে। আর আজকে আমাদের চতুর্দশী যেহেতু, তো আজ আমাদের 14 শাক খাওয়া। এই যে ত্রয়োদশী ছেড়ে গেছে, চতুর্দশী লেগে গেছে, তো আজ আমাদের 14 শাক খাওয়া। এইবার বলি, 14 শাক খাওয়ার নিয়মটা বহু পুরানো, তো আমরা সেটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু খাবো হচ্ছে আমি না, আমি আজকে আমার সংযম, আমি এসব খাবো না। আমার জন্য ভাতে ভাত হবে, মানে আলু সিদ্ধ এসব ভাতে ভাত যাকে বলে। আর ওই শাকটা হবে ইয়ের জন্য, কান্তিবাবুর জন্য। উনি বাড়ির কর্তা, ওনাকে তো আগে এসব খাওয়াতেই হবে, নাহলে আমার শাশুড়ি ওপর থেকে দেখবে না যে আমার ছেলেটাকে শাক ভাত দিলি না, আমি খাই না খাই, আমার কর্তা মশাই খাবেন। আর সকালে এসেছিল উজ্জ্বলদা, সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, তো ডাইনিংটা সুন্দর করে গুছিয়েছি, সাজিয়েছি, লাইট লাগিয়েছি, ওই হই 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 সকাল থেকে এসব করছিলাম। ইয়ে চেয়ারের কভারগুলো লাগিয়েছি দিয়েছি, আর সুন্দর করে ডাইনিং টেবিলটা ইয়েটা পেতেছি। এখানে একটা প্ল্যান্ট রেখেছি, এখানে একটা ভাস রেখেছি। আর বাইরের দেখবে, দাঁড়াও দেখাই, প্ল্যান্টটা নেন। এই যে ছাদের লাইটিং লাগানো হয়ে গেছে। এই যে এখানে কটা একটা মানি প্ল্যান্ট, হাইটুলটা এখানটায় ছিল, এখন একটা দরকার আছে হাইটুলটা, তো যখন তখন দরকার হতে পারে বলে এখানটায় রাখলাম। আর এই দেখো আমার ভগবান শ্রীকৃষ্ণের কাছে লাইট দিয়েছি, রাত্রিবেলায় জ্বালাবো সব। সুন্দর করে সব পরিষ্কার করেছি ঘর দুয়ার আজকে, রোজই করি, তো আজকেও করেছি। এই দেখো এই লাইটিংটা উজ্জ্বলদা সুন্দর করে সেটিং করে দিয়ে গেছে, কি দারুণ লাগছে না? ছাদেও সেটিং করে দিয়ে গেছে, অবশ্যই দেখাবো। চলো, এই ছিটে আসে না, এত বছর রান্না করছি তাও এই ভয়টা আমার গেল না। তো রসুন দিইনি, পাঁচ ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর ছিটে ছিটে গায়ের মধ্যে আসছে, এই ভয়টা আমার এখনও পর্যন্ত গেল না। তো শাক দিয়ে দিলাম, আমি খাবো না, কান্তিবাবুর জন্য শুধু। আর আমি একটু পেঁপে সিদ্ধ করতে দেবো, আর একটু ইয়ে সিদ্ধ করতে দেবো, আলু সিদ্ধ করতে দেবো প্রেশারে সেটা। তো ভাতটা খুব অল্প, আমার দুই বাচ্চা, আর গ্যাস ফ্যাস মুছে সেটা করব। আর ভাতটা খুব অল্প বসিয়েছি, করেছি, কারণ আমার দুই বাচ্চা আর কান্তিবাবুর জন্য অল্প করেই করেছি। আর আমারটা একটু পরে হবে, গ্যাসটা মুছে নেবো তারপরে। আর মেঘলা ওয়েদার, দেখেছো, মেঘলা মেঘলা ওয়েদার।
এই শাক খেতে আমিও ভালোবাসি, কিন্তু শাকটা রেখে দেবো, পরে খাবো, আজকে খাওয়া হবে না। আজকে আমার বাড়ির যিনি কর্তামশাই উনি খাবেন, উনি খেলেই হলো, আমার আর খাওয়ার দরকার নেই। ব্যাপার, স্বামীর খাওয়া মানেই নিজের খাওয়া। তো কথায় আছে যেন কি ওটাও উল্লেখ আছে যে পতির পুণ্যেই সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে। এটা আমার কান্তিবাবু আমাকে খুব শোনায়। যখন কোথাও বেড়াতে যেত আমাকে নিয়ে যেত না, আমার ছেলে যখন ছোট ছিল তখন আমি বলতাম ওগো তুমি বেড়াতে যাচ্ছ আমাকে নিয়ে যাচ্ছ না, শুধু একটা কথাই শোনাতো, পতির পুণ্যে সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে। মানে পতি বেরিয়ে আসবে সেই বেড়ানোটাতেই বেড়ানো, নাহলে দুজনে গেলে তো খরচ বেশি। তো এটা আমাকে প্রতিদিন কান্তিবাবু শোনাতো যে পতির পুণ্যেই সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে। তো সেই থেকে আমিও ঠিক করে নিয়েছি, ঠিক আছে পতির খাওয়া মানেই আমার খাওয়া, কি দরকার আবার ফালতু ফালতু খাওয়া। তো উপোস তাপাসগুলো আমিই করি, সেগুলো আর ও করে না। কিন্তু ওই যেখানে খরচের ব্যাপার হয় সেখানে কান্তিবাবুই করে। পুণ্যটা পতি করলেই তো সতী হবে। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের ফ্যামিলিতে কি এরকম কেউ আছে? থাকলে একটু আমার মতো যদি কেউ এরকম থাকে, কারোর পতি বলে যে পতির পুণ্যই সতীর পুণ্য, এটা দিয়ে আয়নাটা মুছবো, ইয়ের আয়নাটা খুব ভালো মোছা হবে। যদি কেউ তোমাদের ফ্যামিলিতে থাকে যে বলে হ্যাঁ পতির পুণ্যই সতীর পুণ্য, তাহলে প্লিজ একটু আমাকে বলো। আমার পতি এই কথাই বলে যে পতির পুণ্যেই সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে। যখন কোথাও ঘুরতে যায়। তো তোমাদের পিছনে হয়ে কথা বলছি, তো তোমাদের মতো কেউ আছে কি বলো। কাপড় পেতে দিলাম, কারণ কাগজ পেতে দিলে না জল ঝরে নিচে পড়ে। এখানে সবজি টবজি আছে তো, সেই জন্য দুটো কাপড় পেতে দিলাম। কি দারুণ ফুল দিয়েছে না, এই দেখো কি সুন্দর ফুল দিয়েছে, দারুণ লাগছে দেখতে। উফ, এই গাছটা আমি মাসির বাড়ি থেকে এনেছিলাম, খুব সুন্দর ফুল দিয়েছে। এই দেখ সব গোড়ায় গোড়ায় ফুল এসেছে, দেখতে পাচ্ছ? দারুণ ফুল দিয়েছে। তো পাপোশটা শুকিয়ে গেছে মনে হয়, নিয়ে যাই তুলে। আর এই দেখো বাইরেটা দেখেছো কেমন জঙ্গল, আমের মুকুল এসেছিল, ইয়ে হয়ে গেছে। এটা আমার বাবাই জুতো কেচে দিয়েছি। কত তুলসীর গাছ হয়েছে দেখেছো আমার বাড়িতে, অনেক পাতা পড়েছে। আর দুটো জবা ফুল ফুটেছে, আর কয়েকটা সাদা ফুল ফুটেছে। এই তুলবো, তুলে পুজো দেবো। কলতলা আমার মা পরিষ্কার করে দিয়ে গেছে, আমি এখন স্নান করার সময় ঝাঁট দেবো। এত গরম পড়ছে না, প্রচণ্ড প্রচণ্ড গরম। আর আমি সেই কাগজ দুটো রেখে দিয়েছি, কি করবো বলো তো? এই যে আয়নাটা পরিষ্কার করছি, এত সুন্দর পরিষ্কার হয় না, তোমার কলিনই ফেল। কলিন দিয়ে যদি তুমি পরিষ্কার করো বা মোছো, কলিন ফেল, এত সুন্দর এটা পরিষ্কার হয়।
খুব সুন্দর পরিষ্কার হয়। দেখি বাথরুমটা আমার না অ্যাসিড দিয়ে পরিষ্কার করতে গেলে খুব কষ্ট হয়, আর শ্যাম্পু করবো, বাথরুমটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করবো, কলতলাটা ঝাঁট দেবো, অনেক কাজ আছে। হাঁপিয়ে গেছি সকাল থেকে, প্রচুর কাজ বাবা। চলো চুল একটু।
তো দুপুরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে শুয়েছিলাম একটু, জাস্ট ওই 1 ঘন্টা মতো। তো তারপরে কান্তিবাবু বাজারে গেল, তাই আমি বললাম চলো তুমি একটু আমাকে বাইকে করে নামিয়ে দিয়ে আসো। তো আমাকে একটু বাইকে করে নামিয়ে দিয়ে আসলো দশকর্মা দোকানের সামনে, আর তার সাথে টাকাও আমাকে দিয়ে আসলো যে তোমার যা যা লাগে তুমি কিনে নিয়ে যাও, কারণ কালকে আমাদের দীপাবলি, তো পুজো আছে ঘরে। তো আমাকে বললো তোমার যা যা লাগে তুমি ওগুলো কিনে নিয়ে বাড়ি চলে যাও। তো আমার বেশি টাইম লাগেনি। আর এইটা হচ্ছে আমাদের পলাশিপাড়া, মানে ব্রিজের নিচে নামতে, কেননা আমি ওখানে ফুল কিনতে গেছিলাম ব্রিজের ওখানটাতে। ওরে বাপরে!
ছিলাম হচ্ছে বাজারে, আর আজকে বাজারে প্রত্যেকটা দোকানে প্রচণ্ড প্রচণ্ড ভিড়, আর তার সাথে ফুলের মালার মানে আগুন দাম, আগুন দাম বলতে গেলে এক পিস গাঁদার মালা ভাবছি অবাক, কি জিনিস কোনোদিন দেখেনি। এটাই হচ্ছে গ্রাম, মফস্বল যাকে বলে। ভাবছি কি জিনিস হচ্ছে, মানে মানুষ কোথায় আছে। যাই হোক, এক পিস গাঁদার মালার দাম নিল 30 টাকা। একটা রজনীগন্ধার চেন নিলাম, নিল 15 টাকা। যে চেনটা নেয় 10 টাকা, আর হার্ডলি 15 টাকা নিতে পারতো। যদি ওরা 15 টাকা করে পার পিস কেনে, বিক্রি করছে 30 টাকা করে। আমরা একটু কম না? ওরা না কাকিমা, অন্য দিন হলে কম হবে, আজ কিন্তু আর কম টম কিছু হবে না। হ্যাঁ চলো ঠিক আছে। তো কি বাজার করলাম জানি না, 500 টাকা শেষ। বাতি নিয়েছি, মোমবাতি নিয়েছি, তারপরে প্রদীপ নিয়েছি, সলতে নিয়েছি, চন্দন নিয়েছি, পাঁচ ভাজা, মুরগি, এই কি কি কিনলাম তাই জানি না। 500 টাকা শেষ। তো কান্তিবাবু আমাকে একটু নামিয়ে দিয়ে আসলো, আর আমাদের দোকানটা একটু দেখলাম, বাইরে একটা কাজ হয়েছে। তো জিনিস কেনার উপায় নেই, এতটাই দাম। আর আমি বাড়ি গিয়ে সন্ধ্যা দেবো, কারণ আমি একবারে কাপড় চোপড় ছেড়েই বেরিয়েছি। গিয়ে একটু সন্ধ্যা দেখিয়ে নেবো, হয়ে যাবে। সন্ধ্যা দেখাবো। মানে প্রচুর ভিড়, এই ভিড়ের মধ্যে আমার কেনাকাটা করতেও ভালো লাগছিল না, গরমের মধ্যে বিরক্তি লাগছিল। যাই হোক, তারপরে আবার চুলটা ক্যাচারটা নিয়ে যেতে ভুলে গেছি, এলোকেশি হয়ে গেছি। আর আমাদের ক্লাব ক্লাসের প্যান্ডেল হচ্ছে দেখাই। বাবা, এ কি কালার শাড়ির, কালো। রাস্তাটা কি করেছে জানি না, ঢালাই। হ্যাঁ হ্যাঁ আপনার তুলবো তো, কিন্তু কাপড়ের কালার কি অন্ধকার কেন? এই যে প্যান্ডেল, ওই যে একটা দাদা কথা বলছিল যে তাই প্যান্ডেলটা কালো কালার হয়েছে, তো আমি বলছিলাম এই দেখো বাজারে গেছিলাম গো। এই যে আমার চেনা রাস্তা, কান্তিবাবুর এক বন্ধুর সাথে কথা হলো, তাই আমি বললাম কালো কাপড় দিয়ে কেন প্যান্ডেল করেছেন? বললো ক্লাব ক্লাসে পুজোতে। আর ওখানে আমার যা মানে ইতিদির সাথে কথা হলো, বললো কালকে চলে এসো। হ্যাঁ অবশ্যই চলে আসবো। তো বলছে কি কিনেছো? আমি বললাম এই যে পুজোর বাজার টুকটাক কালী পুজোর। তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের বাংলো, এই যে সরকারি বাংলো যেটা, আর সবার বাড়িতে লাইটিং জ্বলছে, বেশ ভালো লাগছে দেখতে। ভূমিকার বাড়িতে লাইট লাগিয়েছে, ভূমিকা নিজেই লাগিয়েছে, দেখতে বেশ ভালো লাগলো। আমি বললাম কে লাগালো? বললাম আমি। তুমি তো একদম ঝিঙ্কু। আর আমি সিঁড়ির লাইটটা জ্বেলে চলে গেছি, মনে নেই, তাড়াতাড়ি করে। চলো, আমার যেমন ছোট্ট বাড়ি, একতলা বাড়ি, তো এই বাড়িটাতে আমি এরকম করে সাজিয়েছি। ছাদে উঠবো, এই চেনটা ঝুলে গেছে, কেউ টেনে নেবে, গরিব মানুষ ভাই, একটা চেন গেলে অনেক টাকা লাগবে। কারণ হচ্ছে চেনটা অনেকটাই ঝুলে গেছে, অনেকগুলো চেন, এগুলো কিন্তু কম কম দামের চেন না, কিনেছি কিন্তু ভালোই, সস্তার না একদম। তো যাই হোক, ওগুলো ছোটো ছোটো করে দিয়েছে উজ্জ্বলদা, যেমন করে হয়েছে সবগুলো আমি ছোটো ছোটো করেই বলেছি দিতে, কারণ ওই ঘুরিয়ে গেলে না, এখানে অনেকগুলো চেন আছে। তো দেখাচ্ছে আমার ছেলে তো বাড়িতে থাকে না, যার জন্য উজ্জ্বলদাকে দিয়েই লাগিয়ে নিয়েছি। এই যে এইটুকু, এটা পাশের বাড়ি, তো সবার বাড়িতে মোটামুটি দিয়েছে, আমি এইটুকু দিয়েছি আমার যেমন সামর্থ্য। আর এইটা মিনু কাকিমাদের বাড়ি, এটা দিয়েছে ওরা, বেশ ভালো লাগছে, লাইটটা সুন্দর লাগছে। আর আমার এইটুকু। এই যে সন্ধ্যা দিয়েছি, আর এই যে পাশের বাড়িটাতে দিয়েছে, সবাই মোটামুটি দিয়েছে। এই যে আমার যে ভগবান শ্রীকৃষ্ণের ছবিটা আছে সেটাতে এরকম করে লাগিয়েছি। দাঁড়াও লাইটটা জ্বালি, কাহা গয়া। এই যে লাইটটা জ্বাললে জ্বাললে এরকম লাগছে, কিন্তু লাইট অফ করে বেশি ভালো লাগছে। এই যে লাইটটা দিয়েছি।
রাধাকৃষ্ণের ছবিটাতে। ঘরে এসে সন্ধ্যা দিলাম। তো কালকে তো দেখিয়েছি, এই লাইটটা দিয়েছি বাড়িতে। তো চলো, ভোগে দিয়েছি মিষ্টি। এবার গপুকে একটু ইয়ে করবো, ভীষণ গরম লাগছে।